সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh Supreme Court. Legal নলেজের ধারাবাহিক আলোচনায় আজকে আপনাদের সামনে দুর্দান্ত একটি টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিকটি হলো ভরণ পোষণ না পেলে উকিল নোটিশ দেওয়ার মাধ্যমে ভরণ পোষণ আদায় করা যাবে। ভিউয়ার্স, অনেকদিন থেকে ভাবছি এমন একটি টপিক নিয়ে একটি ভিডিও করব। আজ ফাইনালি সেই সিদ্ধান্ত নিয়েই আপনাদের সামনে একটি দুর্দান্ত টপিক, এই টপিকটি নিয়ে হাজির হলাম। ভিউয়ার্স, আপনি হয়তো খুব চিন্তিত এবং সমস্যাগ্রস্ত অবস্থায় আছেন এই কারণে যে আপনার স্বামী আপনার ও আপনার সন্তানের খোঁজ খবর নিচ্ছে না বা ভরণ পোষণ দিচ্ছে না। এখন আপনি ভাবছেন যে উকিল নোটিশ দিয়ে ভরণ পোষণ আদায় করা যাবে কিনা। হ্যাঁ বন্ধুরা, ভরণ পোষণ না পেলে অবশ্যই উকিল নোটিশ দেওয়া যাবে। ভরণ পোষণ একটি আইনি অধিকার এবং এটি না পেলে ভুক্তভোগী ব্যক্তি উকিল নোটিশের মাধ্যমে আইনি ব্যবস্থা নিতে পারেন। আজকের ভিডিওটি মূলত বেসিক্যালি আমার চ্যানেলের কিছু অডিয়েন্স রয়েছে। আমি আইনজীবী হওয়ার বদৌলতে দেশের বিভিন্ন জেলা থেকে অসহায় অনেক নির্যাতিত নারী আমাকে ফোন করে প্রায়শই কেঁদে ফেলে এক প্রকার। তারা নির্যাতনের শিকার হয়ে আমাকে কল করেন, কিন্তু অতি দুঃখের বিষয় তাদের প্রায় সকলেই কোনো নির্যাতনের কোনো প্রমাণ রাখে না বা তাদের থাকে না। যেমন তারা নির্যাতনের শিকার হয়ে কোনো হাসপাতালে চিকিৎসা গ্রহণ করে না এবং অজ্ঞতার কারণে, আইন না জানার কারণে এবং হাসপাতাল থেকে কোনো সার্টিফিকেট সংগ্রহ করেন, ফলে আইনি প্রক্রিয়ায় তারা অগ্রসর হতে পারে না, আইনের আশ্রয় থেকে তারা বঞ্চিত হয়, আইনি প্রক্রিয়ায় বাধাগ্রস্ত হয়। এবং অসংখ্য মানুষ আমাকে প্রতিনিয়ত ফোন দিয়ে এই ব্যাপারে বলে থাকে। কেহ বলে তার স্বামী আগের একটি স্ত্রী আছে, গোপন করে আমাকে বিয়ে করে এখন ভরণ পোষণ না দিয়ে পালিয়ে বেড়ায়। কেউ বা আবার বলে তার স্বামী তাকে রেখে আরেকটা বিয়ে করেছে, এখন তাকে ও তার সন্তানদের ভরণ পোষণ দেয় না। এমন অনেক অনেক অজস্র অসংখ্য ঘটনা আমাদের সমাজে অহরহ ঘটছে রয়েছে। এগুলো খুবই দুঃখজনক ব্যাপার। কিছুদিন থেকে এক ভাই, সে ঢাকার সাভার থেকে আমাকে প্রতিনিয়ত ফোন দিয়ে যাচ্ছে। বেসিক্যালি তার কারণেই আজকের ভিডিওটি করা। সে পেশায় একজন ড্রাইভার, তার বাবা নেই, মা আছে, তার একটি বোন। তাকে এমন এক চিটার, সে পূর্বে আরেকটি বিয়ে করেছিল, সেই ঘরে সন্তান আছে, সেই পরিচয় গোপন করে ফ্রডুলেন্টলি সে এই ড্রাইভারের বোনকে বিয়ে করেছে এবং এই ঘরেও একটি সন্তান আছে। এমত অবস্থায় ইন this case ছেলেটি তাদের কোনো খোঁজ খবর নেয় না, তার পুত্র সন্তানের খোঁজ খবর নেয় না। এখন ড্রাইভার ছেলেটি তার বোনের কষ্ট সহ্য করতে না পেরে ভরণ পোষণের মামলা দিতে চাচ্ছে। এমন অনেকে আছেন যারা ভরণ পোষণ পায় না, আর না পেলে তারা কিন্তু উকিল নোটিশ দিতে পারে। উকিল নোটিশ দেওয়ার কিছু কারণ এবং প্রক্রিয়া নিয়ে আলোচনা করা হবে। ভিউয়ার্স, ভরণ পোষণ না পাওয়া, যদি কোনো ব্যক্তি তার আইনগত অধিকার অনুযায়ী ভরণ পোষণ না পান তাহলে তিনি Legal নোটিশ দিতে পারবেন। মামলার প্রস্তুতি, Legal নোটিশ একটি আইনি প্রক্রিয়ার অংশ এবং এটি সাধারণত মামলার প্রস্তুতি হিসেবে ধরা হয়। এর মাধ্যমে প্রতিপক্ষকে সতর্ক করা হয় এবং একটি নির্দিষ্ট সময়ের মধ্যে দাবি পূরণ করার জন্য বলা হয়। আইনি নোটিশ, উকিল নোটিশ সাধারণত লিখিতভাবে একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে পাঠানো হয়। নোটিশে দাবিদারের নাম, ঠিকানা, যে কারণে ভরণ পোষণ দাবি করা হচ্ছে তার বিবরণ এবং দাবি পূরণের জন্য একটি সময়সীমা উল্লেখ করা হয়। মামলার হুমকি, যদি নির্দিষ্ট সময়ের মধ্যে দাবি পূরণ না হয় তাহলে ভুক্তভোগী কিন্তু ব্যক্তি কিন্তু আদালতের মাধ্যমে ভরণ পোষণ আদায়ের জন্য মামলা করার হুমকি দিতে পারে। মুসলিম আইন, মুসলিম পারিবারিক আইন অনুযায়ী স্বামী তার স্ত্রী এবং সন্তানদের ভরণ পোষণের জন্য দায়ী। যদি স্বামী ভরণ পোষণ দিতে ব্যর্থ হন তবে স্ত্রী বা সন্তানেরা তার বিরুদ্ধে মামলা করতে পারেন। পিতামাতার ভরণ পোষণ, দুই হাজার তেরো সালের পিতামাতার ভরণ পোষণ আইন অনুযায়ী সন্তানেরা তাদের পিতামাতার ভরণ পোষণের জন্য দায়ী। যদি কোনো সন্তান তাদের পিতামাতার ভরণ পোষণ প্রদানে অবহেলা করে তবে পিতামাতা তাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নিতে পারেন। ভরণ পোষণের সংজ্ঞা, ভরণ পোষণ বলতে সাধারণত অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং অন্যান্য প্রয়োজনীয় খরচকে বোঝায়। সো ভরণ পোষণ না পেলে অবশ্যই উকিল নোটিশ দেওয়া যাবে এবং প্রয়োজনে আদালতের মাধ্যমে আইনি ব্যবস্থাও নেওয়া যেতে পারে। পরিশেষে আমি একজন আইনজীবী হিসেবে এই সকল ভুক্তভোগীদের বলবো যে আপনারা যদি এই ধরনের কোনো সমস্যায় থাকেন তাহলে প্রথমত একজন ভালো দক্ষ বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে, চাইলে আমাদের মাধ্যমে Legal নোটিশ দিয়ে তাকে ভরণ পোষণ প্রদানের জন্য রিমাইন্ডার দিতে পারেন। এতে মামলার ভয় দেখালে অপরাধী আইনের ভয়ে ভরণ পোষণ দিতে বাধ্য থাকবে, আর যদি না দেয় তাহলে মামলা দায়ের করে দেওয়াই বেটার। ভিউয়ার্স, ভিডিওটি থেকে আশা করি সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।